আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের যে নিউজটিতে নিয়ে যাচ্ছি সে নিউজটির হেডলাইন করেছে, বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হলো আকাশ প্রতিরক্ষা। এটা হেডলাইন করেছে নিউজটির। এর ভেতরে কি লিখেছে আমরা দেখি। বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হলো নতুন রাডার জি এম চারশো তিন এম। বুধবার বগুড়ার বিমান বাহিনীর একটি রাডার ইউনিটে এর উদ্বোধন করেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের অর্থাৎ আইএসপিআর পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিমান বাহিনীকে আধুনিকায়ন ও যুগোপযোগী করে গড়ে তুলতে বিভিন্ন নতুন নতুন স্থাপনা ও যুদ্ধ উপকরণ সংযোজনের কার্যক্রম চলছে। এরই ধারাবাহিকতায় নতুন এই আকাশ প্রতিরক্ষা রাডারটি আনুষ্ঠানিকভাবে বিমান বাহিনীর কার্যক্রমে যুক্ত হল। Bangladesh এর আকাশ রাখিব মুক্ত, এ অঙ্গীকার বাস্তবায়নের পথে নতুন রাডারটি একটি গুরুত্বপূর্ণ সংযোজন বলে উল্লেখ করা হয়েছে। রাডারটি বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা এবং প্রযুক্তিগত সহায়তা করবে, সক্ষমতা বাড়াতে সাহায্য করবে। উদ্বোধনী অনুষ্ঠানে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলোর থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, Bangladesh এর বিমান বাহিনীকে একটি যুগ উপযোগী বিমান বাহিনীতে গড়ে তুলতে এই ধরনের নতুন নতুন সংযোজন, এই নতুন নতুন সংযোজনগুলো বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিকায়নে সহযোগিতা করবে। Bangladesh এর আকাশ মুক্ত রাখার জন্য বিমান বাহিনীর এই প্রচেষ্টা। বিমান বাহিনী প্রধান নতুন নতুন সামরিক সরঞ্জামাদি বিমান বাহিনীতে সংযুক্ত করার জন্য তিনি ইতোমধ্যে গণমাধ্যমের সামনে জানিয়েছেন, বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিকায়ন করতে, বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বাড়াতে, আকাশ প্রতিরক্ষায় নিজেদের আধিপত্য তৈরি করতে বিমান বাহিনীতে যুক্ত হচ্ছে নতুন নতুন যুদ্ধের বিমান এবং রাডার। আকাশ প্রতিরক্ষায় যুক্ত হচ্ছে ভূমি থেকে ভূমিতে অথবা আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র। যুদ্ধ এবং শান্তিপূর্ণ সময়ে দেশে ব্যবহার করা যায় অথবা দেশের শান্তি রক্ষার জন্য, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য, নিজেদের আকাশ বহিঃশত্রুর আক্রমণ থেকে মুক্ত রাখার জন্য বাংলাদেশ বিমান বাহিনীকে গড়ে তোলার প্রত্যয় ঘোষণা করেছে। সেই সাথে সাথে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিমান বাহিনীকে আধুনিকায়নের জন্য প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন এবং তারই ধারাবাহিকতায় বিমান বাহিনী বিভিন্ন দেশের সাথে তার কারিগরি এবং আকাশ প্রতিরক্ষার বিভিন্ন রকম চুক্তিতে চুক্তিবদ্ধ হচ্ছে। আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে সেগুলো জানতে পেরেছি। ভিউয়ার্স, বিমান বাহিনীর এই ধরনের আধুনিকায়নে যে ধরনের সরঞ্জামাদি যুক্ত হচ্ছে, ড্রোন সহ আধুনিক যুদ্ধের বিমান, এইসব নিয়ে সামনের দিনে আমরা নিউজ প্রকাশ করব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, Bangladesh এর উন্নয়নে, Bangladesh এর সমৃদ্ধিতে আমরা বিশ্বাস করি আপনাদের আমাদের সবার প্রচেষ্টায় Bangladesh সত্যিই একটি আধুনিক Bangladesh একদিন হবেই, এইটা আমাদের প্রত্যয়। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। নতুন Bangladesh গড়ার জন্য সবার যে প্রচেষ্টা সেটা অব্যাহত থাকুক, এটা আমাদের কামনা। আপনারা ভালো থাকবেন, দেশে অথবা বিদেশে যেখানেই থাকেন না কেন। এত সময় আমি mirzatarikulislam ছিলাম আপনাদের সাথে।